লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে। What a nonsense! আগুন এভাবে লাগতে পারে কখনো? একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন, আর সেই দুই জায়গা উপদেষ্টা আসিফ এবং নাহিদের অফিস। তারা যেখানে বসে সেখানে আগুন লেগেছে। কারণ তারা জানে এরা বয়সে ছোট হলেও, তরুণ হলেও এদের মধ্যে তেজ আছে, এদের মধ্যে স্পিড আছে। এই জন্য এদেরকে ধ্বংস করা, নষ্ট করা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল। বেছে বেছে তাদের ফ্লোরগুলোতেই তারা আগুন লাগিয়েছে, একবারে পুড়ে ছারখার। আমরা বলেছি এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল, তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আর এরা বলে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। কেন? এই আওয়ামী লীগ তোমাদের বাপ লাগে নাকি তোমাদের চাচা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয়? আর এই আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশে তাণ্ডব শুরু করেছে, গুপ্ত হত্যা শুরু করেছে, কুপিয়ে মানুষ মারছে, সারা বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার একটি পায়তারা শুরু করেছে। আর এরা আওয়ামী লীগের প্রতি উদারতা দেখায়, নমনীয়তা দেখায়। আমরা এটা সহ্য করব না বন্ধুগণ। আজকে আমরা তাৎক্ষণিক দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, এই যে সচিবালয়, এই সচিবালয়ে 95 ভাগ এখনো আওয়ামী দোসর বসে রয়েছে। আর এই আওয়ামী দোসররাই এই আগুন লাগিয়েছে, এই দেশকে বেকায়দায় ফেলার মিশন বাস্তবায়ন তারা শুরু করেছে। উপদেষ্টারা জানে না, নাকে তেল দিয়ে ঘুমায় আর সকালে ঘুম থেকে উঠে বিদেশি নাস্তা খুঁজে, বিদেশি খাবার খুঁজে। এই হচ্ছে উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড। আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক, দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক, কিন্তু এই উপদেষ্টা পরিষদ, এই মাজা ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের দিয়ে সেটা বোধহয় আর বাস্তবায়ন সম্ভব নয়, সম্ভব নয় বন্ধুগণ। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক দেখেছি, 4 মাস অপেক্ষা করলাম। এই 4 মাসে আওয়ামী লীগের দুই ভাগ খুনিকেও গ্রেপ্তার করতে পারে নাই।